বাইবেলীয় বর্ণনায় যিশুকে হত্যা করেছে ইহুদিরা। তাহলে যারা ওদের গডকে বা গডের সন্তানকে, ঈশ্বরের সন্তানকে যে ইহুদিরা মারল, ধ্বংস করলো বা ক্রুশে চড়িয়ে তার জীবন কেড়ে নিল, উচিত ছিল এই খ্রিস্টানদের ইহুদিদের বিরুদ্ধে লাগা। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত আসলেই ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত বা উনিশশো সাতচল্লিশ সাল সাল পর্যন্ত পৃথিবীর আদি থেকে এই পর্যন্ত সাতচল্লিশ সাল পর্যন্ত ইহুদি আর খ্রিস্টানদের দ্বন্দ্ব সংঘাত চরমে ছিল, যার প্রমাণ হয় হিটলারের ইহুদি নিধন দ্বারা। হিটলার পর্যন্ত ইহুদি নিধন চলেছে, ইহুদি আর খ্রিস্টানের যুদ্ধ চলেছে। আর তারপর থেকে মিল হয়ে গেল। কেন হলো? বাতিল শক্তি মূলত এক, আর এই দুনিয়াতে সকল বাতিল এক হবে আর সকল মুমিন এক হবে। বাতিলের যতই শাখা উপশাখা থাকুক সব বাতিল এক হবে। আর হকপন্থী যারা যতই ডিভাইডেড বিভাজন আকিদাগত বা বিভিন্ন আমলিগত থাক, সব ইমানি শক্তি আবার এক হবে। কিন্তু বাতিল ঐক্যবদ্ধ হয়ে গেছে, ইমানি শক্তি এখনো ঐক্যবদ্ধ হয় নাই। এটাই বড় দুঃখের ব্যাপার। বাতিল বাতিলের সাথে মিলে গেল, অথচ ইমানদার ইমানদারের সাথে, নেককার নেককারের সাথে, ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্রের সাথে এখনো মিল হতে পারে নাই। তাহলে মুসলমানরা পিছিয়ে আছে আর ওরা এগিয়ে আছে এই দৃষ্টিকোণ থেকে। তাহলে যে ঈসাকে ইহুদিরা ক্রুশে হত্যা করলো, সেই ইহুদিদেরকে আমেরিকা বা খ্রিস্টানরা সহযোগিতা করে। আর যে ঈসা আলাইহিস সালাম আমাদের মুসলমানের দলে আসবে, সেই মুসলমানের বিরুদ্ধে খ্রিস্টানরা। এই জন্য ফিলিস্তিনের মুসলমানের পক্ষ আমেরিকার লাই না, লাই হচ্ছে ইসরায়েলের পক্ষ। অথচ এই দৃষ্টিকোণ থেকে ফিলিস্তিনের পক্ষ নেওয়া খ্রিস্টানদের উপরে ফরজ ছিল, আমেরিকার ফরজ ছিল। কিন্তু লিখছেন একটাই কারণ, সকল বাতিল শক্তি ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। কেননা আমরা যতই শাখা উপশাখা ভাবি ভাইরা, কিয়ামতের আগে যখন দাব্বাতুল আরদ এই পৃথিবী থেকে মাটির ভূগর্ভ থেকে আল্লাহ একটা প্রাণী বের করবেন, এটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন যে দাব্বাতুল মিনাল আরদ, এর হাতে একটা লাঠি থাকবে, ও কাফেরদের কপালে লাখে একটা চিহ্ন এঁকে দিবে এবং ওর কপালে কাফের লেখা উঠে যাবে। আর মুমিনদেরকে তার হাতে একটা আংটি থাকবে, আংটি দিয়ে এমন তার চেহারা নূরান্বিত করে দেবে এবং তার কপালে মুমিন লেখা উঠবে। ওই টাইমে ইমানদারদের কপালে মুমিন আর বাতিল শক্তির কপালে লেখা থাকবে কাফের। আর তখন মানুষ মানুষের নাম ধরে ডাকবে না, এই আব্দুর রহিম, এই আব্দুল করিম, এই শ্রী গণেশ, এই শ্রী কার্তিক, এইভাবে আর ডাকবে না। তখন মুমিন কাফেরকে বলবে, এ কাফের, তোর দোকানের চাউল কত টাকা শেয়ার? কাফের মুমিনকে বলবে, এ মুমিন, তোর গরুর দুধ কত টাকা শেয়ার? এইভাবে মুমিন কাফেরকে কাফের বলে ডাকবে আর কাফের মুমিনকে মুমিন বলে ডাকবে। তাহলে কিয়ামতের বড় আলামত যখন প্রকাশ হয়ে যাবে, আর বেশি দিন পৃথিবী টেকবে না।
তাহলে আমরা যে মুসলমান পৃথিবীতে অশান্ত সৃষ্টি করি, কি লাভ? কেননা আল্লাহ এই পৃথিবী আল্লাহর, তিনি শান্ত করবেনই। বিগত দিনের সরকার এই বাংলাদেশকে অশান্ত করেছিল, লাভ হলো কি? এখন আল্লাহ শান্তি দিয়েছেন, এরকম লাভ নেই। আল্লাহ যুগে যুগে তার পৃথিবীকে শান্ত করবেন। এক দল এসে অশান্ত করবে, আরেক দল এসে শান্ত করবে। অতএব মুসলমান অশান্তর পথে যাবে না। কিসে দেশ দুনিয়া আমার ভূখণ্ড শান্ত থাকবে, এই চিন্তা করতে হবে। এই জন্য আরব দেশে যখন গোলযোগ হবে, ইমাম মাহাদি এসে শান্ত করবেন। ইমাম মানে নেতা আর মাহাদি মানে হেদায়েত প্রাপ্ত, উনি হচ্ছে হেদায়েত প্রাপ্ত শাসক। সহিহ মুসলিম আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতের শেষভাবে ভাগে এমন এক শাসক আল্লাহ আমার উম্মতের উপর দেবেন, উনি চোল ভরে ভরে উনি সোনা মানুষকে দান করবেন, কিন্তু গণনা করবেন না কত দিলাম, কাউকে তিনি না করবেন না। অতএব মুসলমান পৃথিবীতে অশান্ত করবেন না। যে যে দল করেন, আপনি হয় মুমিনের কাতারে আর নাহলে কাফেরের কাতারে পড়ে যাবেন দাব্বাতুল আরদ এসে গেলে। আপনার অন্তরের খবর আল্লাহ জানে। এই জন্য আর কোনো তাগুত, কোনো স্বৈরশাসক, কোনো ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, যে যাই বলুক, কোনো দুনিয়াবি দলের সাথে অন্তত পক্ষে কিয়ামতের আগে আর যোগদান করিয়েন না। বেশি দিন বাকি নাই। যেভাবে ইসরায়েল পৃথিবী দখল করছে ফিলিস্তিনকে এবং ইরানের প্রতি হামলা দিচ্ছে, হয়তো বড় আলামত চালু হয়ে গেলে আর রক্ষা পাবেন না। অতএব বাতিলের দল করার সুযোগ আর নাই। একদিন ইমানই টেকবে। এই যে কিয়ামতের আলামতগুলো রসুল বলে গিয়েছেন, দাজ্জালের কথা এমন ভাবে বলেছেন যে সাহাবীরা খেজুর বাগানে খুঁজতে গেছে, মনে হয় দাজ্জাল এসেই গেছে। রসুল বলেছেন, না, আমি বেঁচে থাকতে দাজ্জাল আসলে আমি তার মোকাবেলা করব, তোমাদের লাগবে না। আর আমি যাওয়ার পর যদি আল্লাহ দাজ্জাল পাঠায়, তোমরা ইমানি মোকাবেলা তার সাথে করবে, আর আমার বদৌলতে আল্লাহ স্বয়ং তোমাদের পৃষ্ঠপোষকতা করবেন। অতএব তোমরা চিন্তা করো না, এখন ঘাবড়ে যেও না। তাহলে সাহাবায়ে কেরাম এই জন্য বাতিলের সাথে আপোষ করতেন না, বাতিলের পথে যেতেন না। আমরা মুমিন কেন যাব? অতএব এই পৃথিবীতে জুলুম করে, নির্যাতন করে এই যা কিছু করা সবই দাজ্জালি শাসন। আর এই জন্যে আরব দেশে যে বিশৃঙ্খলা ঘটে যাবে, ওই টাইমে ইমাম মাহাদি এসে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। এত শান্তি শৃঙ্খলা, এই শান্তি শৃঙ্খলা নষ্ট করতে দাজ্জাল বের হবে, দাজ্জালকে আল্লাহ ছেড়ে দিবেন। তাহলে ইমাম মাহাদির এই শান্তিপূর্ণ পৃথিবীকে অশান্ত করে দেবে দাজ্জাল। এত ভয়ানক। আল্লাহ রসুল বলেছেন, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আল্লাহ যত দুনিয়াতে ফেতনা দিবেন, সবচাইতে বড় ফেতনা দাজ্জালের ফেতনা। এই জন্য পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, সব নবী রাসূল তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে বলে গিয়েছেন। অথচ দাজ্জাল কিয়ামতের আগে আসবে। অথচ নূহ নবী সহ সকল নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে বলেছেন, কিন্তু রসুল বলেছেন অন্যান্য নবীদের চাইতে আমি তোমাদের অতিরিক্ত যে কথাটা বলছি সেটা হচ্ছে, যা কোনো নবী বলে নাই আমি তোমাদের বলে দিচ্ছি দাজ্জালকে ভালোভাবে চিনে রাখার জন্য। তার কপালে লেখা থাকবে কাফ ফার, কাফের, আর তার এক চোখ ডান চোখ কানা হবে, আঙ্গুরের মতো খোলা হবে।
তার হাতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রদত্ত বা আল্লাহর ক্ষমতার কিছু ক্ষমতা তাকে দিয়ে দিবেন। যেমন আসমান থেকে ইচ্ছা করলে বৃষ্টি আনা, বৃষ্টি বন্ধ করা, জমিনের নিচে যত সোনা দানা হীরা মণি মাণিক্য জহরত যা কিছু আছে ও হুকুম করবে আর মৌমাছির মতো তার পিছে ছুটবে। তার প্রতি যে ঈমান আনবে দিয়ে দিবে, তার প্রতি যারা ঈমান আনবে না আসমান থেকে বা আগুন দিয়ে তাদের ফসল পানি পুড়িয়ে তাদের নাস্তানাবুদ করে দিবে, মহা কষ্টের মধ্যে তাদেরকে ফেলে দিবে সে, যারা তার প্রতি ঈমান আনবে না। এত কষ্ট। আর যারা ঈমান আনবে তাদেরকে একবারে সমৃদ্ধ করে দিবেন। তাহলে কি ইমানি পরীক্ষা সেই টাইমে। দাজ্জাল মানেই মহাপ্রতারক, মহা মিথ্যাবাদী, এ নিজেকে আল্লাহ দাবি করবে। আল্লাহ রসুল বলেছেন ইন্নাহু ইয়াজিউ মাহু বিমিসলিল জান্নাহ ওয়ান নার, তার হাতে জান্নাত এবং জাহান্নামের মতো কিছু থাকবে। বিশ্বাস করেন না যে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম, এটা না। দাজ্জালের এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম, এ কথা এরকম না। আল্লাহ রসুল যেটা বলেছেন ইন্নাহু, যেটা মুসলিমের হাদিস, ইয়াজিউ মাহু বিমিসলিল জান্নাহ ওয়ান নার, তার হাতে জান্নাত এবং জাহান্নামের মতো একটা কিছু থাকবে। বি মিসলি শব্দ রসুল বলেছেন, জান্নাত এবং জাহান্নামের মতো, কিন্তু স্বয়ং জান্নাত জাহান্নাম না। কেননা জান্নাত জাহান্নামের মালিককে আল্লাহ। আল্লাহ জান্নাত সৃষ্টি করে সব আকাশের উপরে রেখেছেন আর জাহান্নাম মাটির অতল গহ্বরে রেখেছেন। এর মালিক আল্লাহ। আল্লাহ এমন না যে দাজ্জালের হাতে আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে দিবেন, এমন না আল্লাহ, বরং ওর যে জান্নাত জাহান্নাম হাতে থাকবে ওটা আল্লাহর জান্নাত জাহান্নামের মতোই। এই জন্য হাদিসে বি মিসলিল জান্নাহ ওয়ান নার শব্দ এসেছে। মিসল মানে অনুরূপ, মতন। তার হাতে যেটা জান্নাত সেটাই জাহান্নাম, যেটা জাহান্নাম সেটাই জান্নাত। অতএব তার প্রতি যে ঈমান আনবে না তাকে দিবে সে আগুনে, কিন্তু সেটাই সুমিষ্ট পানি, সেটাই জান্নাত। আর তার প্রতি যে ঈমান আনবে তাকে দিবে জান্নাতে, কিন্তু সেটাই জ্বলন্ত আগুন জাহান্নাম। কি ইমানি পরীক্ষা! এমন ইমানি পরীক্ষা দাজ্জালের সময় হবে। ইমানদারেরা তার ভয়ে পাহাড়ে বনে বাদরে পালিয়ে চলে যাবে তার ইমান রক্ষায়। আবার অনেক ইমানদার তার মোকাবেলা করতে আসবে, এসে বলবে তুই দাজ্জাল, বলে আমাকে রব বলে মানিস না? কয় আর তোকে মানবো কেন? আমাদের রবের, আমাদের নবী বলে গিয়েছেন, শোনেন আপনাদের আরো বলি, প্রত্যেক নবী যেহেতু তার উম্মাদকে দাজ্জাল সম্পর্কে বলে গিয়েছেন, আমাদের আলেম ওলামারও দায়িত্ব আপনাদেরকে জানানো, কারণ এত ভয়ানক ফিতনা দাজ্জালের ফিতনা, প্রত্যেক নবী তার উম্মতকে বলে গিয়েছেন। অতএব এই যুবক মদিনা থেকে যখন মদিনার উপকূল দিয়ে দাজ্জাল যাবে, ওই যুবক এগিয়ে আসবে, বললো না তোকে আমি আল্লাহ বলে বিশ্বাস করি না, আমার আল্লাহ এমন নন যে পৃথিবীতে কোনো দেহ নিয়ে তিনি পদচারণা করবেন। আমার আল্লাহ এমন নন যে দুনিয়ায় এসে বলবেন আমি আল্লাহ। আমার আল্লাহ তো ওই আল্লাহ যে আল্লাহ যুগে যুগে লক্ষ লক্ষ নবী রাসূলকে পাঠিয়ে, আলেম ওলামাকে পাঠিয়ে গায়েব থেকে তিনি দাওয়াত দিয়েছেন। গায়েবী যে আল্লাহ, আমি সে আল্লাহর প্রতি বিশ্বাস করি, প্রকাশ্য আল্লাহর প্রতি আমি বিশ্বাস করি না।
তুই আমাকে বিশ্বাস করিস না? না, প্রচন্ড মার দেবে, ইহুদিরাও তার সাথে থেকে মারবে। তারপরে এক পর্যায়ে তাও ঈমান আনবে না, তখন দাজ্জাল বলবে এর মাথার উপরে করাত রেখে দুই ভাগ করো। তখন একবারে মাথার উপর করাত রেখে দুই ভাগ করে ফালটা করে ফেলা হবে, দুই দিকে দুইটা ছুঁড়ে ফেলবে, আবার এক করে দেবে, বলবে তুই আমার প্রতি ঈমান আনিস না? কয় আরে তোর প্রতি আমি আরো ঈমান আনি না, এই জন্য তুই মহাদাজ্জাল, কেননা আমার আল্লাহ এরকম না যে এরকম কাজ তিনি করবেন। তখন বলবো তোরা নিস্তে না, তবে জবাই করে ফেলবো। তখন ইমানদার বলবে যে ইহুদিরা তোরা এখানে যারা আসিস তোরা সাক্ষী থাক, আমারও কিছু করতে পারবে না, ওর ক্ষমতা এই পর্যন্তই শেষ। এরপরে ওর ছুরি চালাবে, কিন্তু আল্লাহ তার এই ছুরির অংশটুকু, জবাইয়ের অংশটুকু আল্লাহ পিতল দিয়ে মরিয়ে দিবেন। অতএব সে ছুরি চালাবে কিন্তু ছুরি কাটবে না, পিতলের উপর দিয়ে শুধু যাবে আর আসবে, চামড়ার উপর দিয়ে না, কিচ্ছু করতে পারবে না। তারপরে দাজ্জাল ক্ষিপ্ত হয়ে তাকে একবারে ভেঙ্গে চুরে তাকে দেবে জাহান্নামে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন সেটাই জান্নাত। ইমান নিয়ে এইভাবে চলে যাবে। হাজিরিন, যে ইমানদারি তার মোকাবেলা করতে আসবে কঠিন পরীক্ষায় তাকে নিপতিত হতে হবে। যেমন এই এক ব্যক্তির কথা রসুল বলে দিয়েছেন। তাহলে আপনাকে মৃত্যু দেওয়ার পর দুই ভাগ করার পর যদি আবার জীবিত করা হয়, কিভাবে ইমান রক্ষা করবেন? এ ক্ষমতা তো আল্লাহর। আবার জান্নাত জাহান্নাম বৃষ্টি দিতে পারতেছে, সোনা দানা যা চাবেন মৌমাছির মতো ভো ভো করে ছুটছে, আপনি কি চান আপনি দুনিয়াতে? এমন ক্ষমতা ঐশ্বর্য আল্লাহ দাজ্জালকে দিয়ে দিবেন। আর এই ক্ষমতা ঐশ্বর্যের পিছনে ছুটছেন ইমানদারেরা। গরিব থাকার লোভ দমিয়ে রাখেন। লোভ যদি দুনিয়াতে করেন তাহলে তারাই দাজ্জালের সঙ্গী হয়ে যাবে। আর যাদের লোভ নেই দুনিয়ার প্রতি, অর্থবিত্তের প্রতি, চলার মতো সঙ্গতি যারা চায়, তারা ওর